আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা, শুনছি নাকি আপনি পঞ্চাশ হাজার টাকা লাভে গাড়ি দিবেন।
ইনশাল্লাহ।
যে কোনো একটা গাড়ি যদি আমি নেই, আপনার কেনা দামের চেয়ে পঞ্চাশ হাজার টাকা লাভ করে গাড়িটা দিয়ে দেবেন, দিবেন তো?
যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি। জি জি হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
কথা সত্য? আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য আরো কম, হ্যাঁ আরো বিশেষ ছাড়।
আরো বিশেষ চার, আরো বিশেষ চার, আরো বিশেষ চার, হ্যাঁ অবশ্যই।
আর যে সকল ড্রাইভার ভাইরা আছে হাইয়েস্ট নিতে চাচ্ছে, যে কোনো সময় যে কোনো দিনে যদি যোগাযোগ করে, হ্যাঁ লোন করে দেব, সুবিধা থাকবে বারো মাস নাকি?
তাদেরকে লোন করে দিব, লোন করে দিব, তাদেরকে লোন করে দিব, হ্যাঁ লোন করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এই সুবিধাটা বারো মাস থাকবে। যে কোনো সময় এই ভিডিওটা দেখবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই সুবিধাটা আপনি বারো মাস নিতে পারবেন। ড্রাইভার ভাইরা লোন সুবিধা করে দেবে শুধু এনআইডি কার্ড নিয়ে আসলেই নাকি?
ইনশাল্লাহ।
আর বিশেষ করে যে সকল ভাইরা আছেন পার্সোনাল গাড়ি কিনবেন, মাত্র নামমাত্র মূল্যে পঞ্চাশ হাজার টাকা লাভে বাকিটা আপনাকে সেল দিয়ে দেবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা লাভে।
ড্রাইভার ভাইদের, ড্রাইভার ভাইদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হবে।
আর আজকে আপনাদেরকে আমরা চারটা গাড়ি দেখাবো এই ভিডিওতে, অবশ্যই একটু সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন।
বক্সি,
বক্সি দিয়া, আচ্ছা বক্সিটা দিয়ে শুরু করি।
জি জি,
এই যে দেখেন একটা বক্সি দেখছেন, এটা কত মডেল?
দুই হাজার উনিশের বক্সি, poster two door power,
দুই হাজার উনিশের মডেল বক্সি গাড়ি, push start to the power, seven সিটের গাড়ি।
G G, seven seater hybrid,
এই যে দেখেন, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই গাড়ি নিয়েও ব্যবসা করতে পারেন। শর্টকাটে আমরা বলে দিই প্রাইসটা কত এটার, আগার শুনি একবারে লাস্ট প্রাইস,
লাস্ট তার বত্রিশ, বত্রিশ লাখ,
হ্যাঁ বত্রিশ লক্ষ টাকা এই গাড়িটা নিতে পারবেন। দুই হাজার কত মডেল?
উনিশ মডেল,
উনিশের মডেল, একবারে ফ্রেশ গাড়ি, Showroom ready গাড়ি।
showroom ready, showroom ready.
আর একটা পাশাপাশি একটা এ্যাম্বুলেন্স দেখাই দেই, এটা কত মডেল?
এটা দুই হাজার বিশ মডেল,
দুই হাজার বিশের মডেল, একবারে ফ্রেশ গাড়ি, চমৎকার একটা গাড়ি। এটা এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখছেন, ড্যাশবোর্ডটা দেখাই দিই, শর্টকাটে দেখাচ্ছি।
ডিএস ডুয়েল এসি অরিজিনাল,
এটা ডুয়েল এসি, একবারে রেডি এ্যাম্বুলেন্স। কত দেবেন একবারে ফিক্স প্রাইস?
একদম ফাইনাল আঠাশ লাখ পঞ্চাশ হাজার।
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা নিতে পারবেন। পাশাপাশি আমরা এই গাড়িটা দেখাই দিই এখন নাকি?
জি জি জি, এটা টয়োটা এলিয়ন জি গ্রেড,
এটা কত মডেল এই গাড়িটা? টয়োটা এলিয়ন জি গ্রেডের গাড়ি, হ্যাঁ দুই হাজার উনিশের model, silver colour, ড্যাশবোর্ডটা দেখেন, Push start.
দুই হাজার উনিশ মডেল, silver colour, push start. জি,
এই যে সিটগুলো দেখেন, পিছন থেকে একটু দেখাই দেই। এটার প্রাইস কত দেবেন?
এটা থার্টি সিক্স, ছত্রিশ লাখ।
ছত্রিশ লক্ষ টাকা ফিক্স প্রাইস।
জি জি,
আচ্ছা যাক, পরবর্তীতে এই গাড়িটা আমরা দেখাই দিই, হোয়াইট কালারের একটা গাড়ি, hybrid,
Toyota Toyota Axio E X hybrid,
E X hybrid না, টু পুশ স্টার্ট।
জি জি, হোয়াইট কালার, দুই হাজার বিশ, পুশ স্টার্ট,
এই যে ড্যাশবোর্ডটা, সিটগুলো একটু দেখাই। এই যে দেখেন সিটগুলো, চমৎকার একটা গাড়ি। পিছন থেকে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এটার প্রাইস কত দেবেন?
এটা চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা ফিক্স প্রাইস।
জি জি, এর ভিতরে ময়লা কেন?
যারা আসলে নিতে চান ভাই দ্রুত যোগাযোগ করবেন।
গাড়ির ভিতরে আরেকবার ঢুকলাম, দিব।
বিশেষ করে আমরা যেই সুবিধাটা দিচ্ছি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই সুবিধাটা পাবেন।
সব সিট ভাঙ্গা ছিল, এটা ভাঙ্গা ছিল, এটা ভাঙ্গা ছিল, কেন এটা ভাঙ্গা ছিল?
ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।
এটা কে ঢুকছিল কেন? এই যে।